আসসালামু আলাইকুম, চলে আসলাম ইলিশ মাছের এক ভাজি রেসিপি নিয়ে। এই জন্য আমাকে প্রয়োজন হচ্ছে ইলিশ মাছ, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সামান্য লবণ। মাছটাকে আমরা ভালো মতো ধুয়ে তারপর পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ মাখিয়ে নিব। তারপর একটা প্যান কড়াইতে তেল গরম করে আমরা সেই মাছটাকে মশলা মাখিয়ে মাছটাকে তেলের ভিতরে দিয়ে দিব। এখানে কিন্তু আমি আর কোনো বাড়তি মশলা দিচ্ছি না, শুধু পেঁয়াজ বাটা, হলুদ আর মরিচ আর লবণ, আর কোনো মশলা আমরা দিব না, যেহেতু এটা ইলিশ মাছ। ইলিশ মাছে আমরা আর কোনো মশলা খাই না, বিশেষ করে মশলাটা আমরা কমই দিয়ে থাকি এক ভাজি মশলাতে, আর কোনো মশলা আমরা দেই না। তারপরে তেলটা গরম হলে এখানে সবগুলো মাছগুলো এক এক করে দিয়ে দিব। দিয়ে যে মশলাটা আমরা মেখেছিলাম সেই মশলাটা, বাকি মশলাটা আমরা মাছ উপরে ঢেলে দিব। দিয়ে এটাকে আমরা সুন্দর করে ভাজি করে নেব, কেন ওটা যে মশলাটা থাকবে ওটা দিয়ে এটা ভাজি এটা হয়ে যাবে। এইটা এক সাইড ভাজা হয়ে গেলে দেখেন কি সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এক সাইড ভাজা হয়ে এটা উল্টিয়ে আরেক সাইড দিয়ে দিব, দিয়ে একটু সামান্য পানি দিয়ে দিব। দিয়ে আরেক সাইডটা ভাজা হয়ে গেলে তুলে ফেলবো ইলিশ মাছের এক ভাজি। আমরা বরিশালের মানুষজন বিশেষ করে টাটকা ইলিশ এক ভাজিটাই বেশি খেয়ে থাকি, কারণ এটা স্বাদটা খুব বেশি থাকে। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।